জামাতের আমিরের জন্য, এই যে আমি পরশুদিন খবর দেখছি, তাদের 10 জনের জন্য চাঁদাবাজির মামলা হয়েছে। জামাত কখনো রাজনীতি করো হাদিসে নাই। হাদিসে আছে যারা রাজনীতি করে গেছে কার আছে? শহীদ জিয়াউর রহমানের আছে। শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা পালাই গেছে গা। জিনিস সস্তা খাইতে পারবেন, সবকিছু আপনারা শান্তি মতন খাইতে পারবেন, ঘরের দরজা খোলা রাখি খাইতে পারবেন। জামাত ভোট পাইলে, জামাত এমন একটা পুরুষ, তাদের কিছু কাণ্ড আমি ইদানিং ফেসবুকে দেখছি, তারা এক হিন্দু মহিলাকে নির্যাতন করছে। জামাত যদি ক্ষমতা আসে কখনো নারীরা সুখ শান্তিতে ঘরে ভাত খাইতে পারবে না।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
এই যে ইসলাম যে একটা টিকিট বেচে, জামাতের মানে তারা বেহেশতের একটা টিকিট বেচে, এটা ভুয়া। আপনার কবরে আপনি হিসাব দেবেন, আপনার কবরে আমি যাই আপনার হিসাব দেব না। আপনি দোজখে গেছেন না বেহেশতে গেছেন সেটা আমি দেখি নাই। আমার কবরের হিসাব আমি দিব, আপনার কবরের হিসাব আপনি দিবেন। আপনি কি হেরা টিকিট দিলে কি আপনি কি বেহেশতে চলে যাবেন? কখনো না। আপনি আপনার কবরে আপনি যাইয়ে দোজখে গেছেন না বেহেশতে গেছেন সেটা আপনার হিসাব আপনি দিবেন, তারা দিতে পারবে না। তারা বেহেশতের একটা টিকিট আছে, এটা নিয়ে তারা একটা জালিয়াতি শুরু করছে দেশের জন্য, বুঝছেন? একটা ষড়যন্ত্র করতেছে, কিন্তু এই ষড়যন্ত্র তো আপনারা কান দিবেন না। আপনারা সবসময় আমার দলের জন্য কাজ করেন। দল আর যদি আপনার কোনো সমস্যা হয় আপনারা আমার নাম্বার রাখবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে পারেন, টাকা পয়সা দিয়ে পারবো না, কিন্তু আমার জবান দিয়ে আমি আপনাদেরকে সব কিছুতে মুক্ত করতে পারবো। আমি এটাই আশা কামনা করি আপনাদের কাছে। আপনারা কিন্তু আমার ভোটগুলা যাতে হাতে হাতে বনে বনে লাগে পায়ে পায়ে কথা বলবেন, যান কোনো তাবলিগ আপনাদের বাড়িতে জামাতের কোনো তাবলিগ যেন না বসে। হেরা জামাত বসে কেন বসে? তারা তাবলিগ করতে যায় কি করে? তালিমের পরে যায়, হেরা একটা কথা বলি এসে জামাতকে ভোট দিয়ে, এটা কোনো কথা নাই, এটা কোনো হাদিসে নাই। জামাত কখনো রাজনীতি করো হাদিসে নাই। হাদিসে আছে যারা রাজনীতি করে গেছে কার আছে? শহীদ জিয়াউর রহমানের আছে। শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা পালাই গেছে গা। কইছে কইছে না, পালাইছে না পালাইছে, মোদির বউ পালাইছে, মোদিরও বউ নাই, শেখ হাসিনার জামাই নাই। একটা কথা বুঝিলে বুঝছেন নি? আমি আপনাদের করি। আবার একটা আরেকটা স্লোগান আছে, লাগা লাগা দাম লাগা ডুবার ডুবা নৌকা ডুবা, একটা ইয়ে আছে, বুঝছেন নি? আমি আপনাদেরকে বলি, সব ডুবাইলে নৌকাই ডুবাইবেন, ধান লাগাইবেন ভাত খাইবেন। আমার কথা বুঝে নিয়ে আমি যেটা কই এগুলো ইয়া করি কথা বলি। আপনারা কিন্তু আপনাদের কাজগুলো আপনারা করতে চেষ্টা করেন বোন। যদি আপনারা আমার লগে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করেন, আপনাদের ভবিষ্যতের জন্য ভালো হবে, জিনিস সস্তা খাইতে পারবেন, সবকিছু আপনারা শান্তি মতন খাইতে পারবেন, ঘরের দরজা খোলা রাখি খাইতে পারবেন। জামাত ভোট পাইলে, জামাত এমন একটা পুরুষ, তাদের কিছু কাণ্ড আমি ইদানিং ফেসবুকে দেখছি, তারা এক হিন্দু মহিলাকে নির্যাতন করছে, হিন্দু মহিলাকে নির্যাতন করে, হিন্দু মহিলাকে তাদের জন্য পরে পাবলিক আসে তাদেরকে থানায় বসে মসজিদে।
তারপরে আরেকজন, এই যে না, মেয়ে যে আমির, জামাতের আমির, আমিরের জন্য এই যে আমি পরশুদিন খবর দেখছি, তাদের 10 জনের জন্য ওই যে এই যে চাঁদাবাজির মামলা হয়েছে। কি করছি আপনারা আমার কথা বুঝছেন? ওনারা উপরের রূপ দেখছেন, তাদের ভিতরের রূপ দেন না। তারা ভিতরের রূপ ভিতরে মানুষকে ক্ষতি করবে, নারীদের উপর অত্যাচার করবে। জামাত যদি ক্ষমতা আসে, কখনো নারীরা সুখ শান্তিতে ঘরে ভাত খাইতে পারবে না। আমি একটা কথা বলেছি, আমি আল্লাহ রসুলের উম্মত, আমি কখনো আমার আল্লাহকে ছাড়ি নাই। আমার আল্লাহ, আমার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক, আমার সংসার ঠিক, আমার সব কিছু ঠিক। আমি রাজনীতি করি আজকে 38 বছর। আমি দল, এই দলের নির্যাতন হয়েছি, কত কিছু হয়েছি, আমি দল ছাড়ি নাই।